ফেরোচৌম্বক পদার্থ, যে সকল পদার্থ চুম্বক দ্বারা স্ট্রংভাবে, শক্তিশালীভাবে, প্রবলভাবে আকর্ষিত হয় তাদেরকে বলি আমরা ফেরোচৌম্বক পদার্থ। ফেরোচৌম্বক পদার্থ মনে রাখবো কিভাবে আমরা? গ্যামেডি ফেকনি, গ্যামেডি ফেকনি, গ্যামেডি ফেকনি। গ্যামেডি মানে গ্যাডোলিনিয়াম, গ্যাডোলিনিয়াম অর্থাৎ পারমাণবিক সংখ্যা যেটা 64, 64। মিতে মিউ মেটাল, মিতে মিউ মেটাল, মিউ মেটাল। আর ডিতে ডিসপ্রোসিয়াম, ডিওয়াই ডিসপ্রোসিয়াম। ফেকনিতে ফয়কাতে আয়রন, আয়রন ল cobalt nickel, iron cobalt nickel. বিশেষ করে এই তিনটা মনে রাখবা, এই তিনটা থেকে বেশি কোশ্চেন আসে।